এই যে আমাদের খাসির চাপটা যাচ্ছে এখন। এদের দোকান আলাদা হয়েছে, মানে দোকান হচ্ছে ওটা তো নতুন দোকান, কিন্তু বানায় কিন্তু সব এখান থেকেই, কাবাব টাবাব সবকিছু এখান থেকেই বানানো হয়। তো এই মুহূর্তে কোথায় আছি? এই মুহূর্তে আছি হচ্ছে ঢাকা শহরের বেশ নাম করা একটা এলাকা, সেটা হচ্ছে Mohammadpur, এবং Mohammadpur এর Geneva Camp এর সামনে মোস্তাকিম। এখন মোস্তাকিমের চাপের নাম জানি না, আমরা ভোজন রসিক মানুষ যারা আছি, এটা খুব রেয়ার কেস। তবে রাত্রেবেলায় আসছি, ইদানিং পরিবেশ টরিবেশ এদিকে খুব একটা সুবিধার না। তারপরেও মানে ব্যাপারটা হচ্ছে কি, এই যে আমাদের স্যার যিনি আছেন, মানে আমাদের প্রবাসী পুরুষ, উনি আগে ছিলেন এখানে। তো সে আমাকে বলতেছে আমি Mohammadpur আছি, তুই যদি চাস তুই Mohammadpur এ আজকে আসতে পারিস, আমরা এখান থেকে কিছু একটা খাইতে পারি। না না, আমি চিন্তা করলাম যে সেই যে কোটা আন্দোলন শুরু হয়েছিল যখন, তখন আমরা আসছিলাম এখানে। এটা হচ্ছে ওই মানে কোটা আন্দোলন যখন একদম স্টার্টিং পয়েন্টে, সেই সময় আমরা একদিন আসছিলাম এখানে, মোস্তাকিমের চাপ খাই গেছিলাম। সেটার ভিডিও আছে আমার চ্যানেলে, সে বছর দেড়েক আগে। তো এনিওয়ে এখন আসছি আবার সেই মোস্তাকিমের কাবাব খাবো বছর দেড়েক পরে। আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি খাই আর কি কি না খাই, খায় কি পরিস্থিতি না পরিস্থিতি, দেখা যাক।
কয়েকটা জায়গা থেকে শুনছি যে মোস্তাকিমের কাবাব নাকি উনিশশো বিরাশি সাল থেকে শুরু হয়েছে, আর কিছু জায়গায় শুনছি উনিশশো উননব্বই সাল থেকে শুরু হয়েছে। আবার এটাও শুনছি যে এটা নাকি জাস্ট প্রথম দিকে স্ট্রিট ফুড টাইপের ছিল, পরবর্তীতে এটা দোকানের রূপ নিছে। আর এখন তো এটা এটা হচ্ছে সেই পুরাতন দোকান, মানে যেটা দিয়ে মোস্তাকিমের পুরান দোকান বলা হয়। আর এটা ঠিক পাশেই Mostakim Kabab আবার নতুন করে আর একটা দোকান দিছে, জাস্ট সুন্দরভাবে বসা টসার জন্য বেশ ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করছে। এই পাশেরটা আমার দেখে বেশ পছন্দ হয়েছে। আর মোস্তাকিম সাহেব মারা যাওয়ার পরে তার সহধর্মিনী এইখানে নাকি এখন গদিতে বসেন এবং উনি এই দোকানটা পরিচালনা করেন। সো এই তথ্যটা আমাকে একটু নিশ্চিত করবেন যে আসলে কি ঘটনা সত্য কিনা। তাহলে এখন খাবার অর্ডার করব।
এখন বিষয়টা হচ্ছে কি, যে মোস্তাকিম কাবাবের একটা বিশেষত্ব হচ্ছে তাদের দাম। মানে আমার কাছে তো মনে হয় গরুর চাপ কাবাব দেড়শো টাকা, গরুর বটি কাবাব দেড়শো টাকা। তাদের এই পুরা মেনুতে সব থেকে বড় আইটেম যেটা হচ্ছে সেটা হচ্ছে খাসির রান, তিনশো পঞ্চাশ টাকা। আর বাদ বাকি যা আইটেম আছে সব এর থেকে নিচে, এবং ম্যাক্সিমামই একশো সত্তর বা দুইশোর ভিতরে, বা একশো পঞ্চাশেও কিছু আছে। আমরা একটা আপনাদের মাটন চাপ কাবাব যেটা আছে সেটা খাবো, আমরা একটা ওই যে গরুর মগজ ফ্রাই যেটা সেটা খাবো। না, কোনটা ভালো হবে? ফ্রাইডাই ভালো হবে। হ্যাঁ, তা ফ্রাইডাই দিই, আমরা ফ্রাইডাই খাবো। আর কি খাবো? আর একটা বলবেন, বট খাবো না, নিহারিও খাবো না।
নেহারি আছে, গরুর চাপ,
গরুর চাপ, খাসির চাপ, গরুর চাপ আর মগজ ফ্রাই দেন।
যেটা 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 স্পেশাল, আর মগজ।
এদের দোকান আলাদা হয়েছে, মানে দোকান হচ্ছে ওটা তো নতুন দোকান, কিন্তু বানায় কিন্তু সব এখান থেকেই, কাবাব টাবাব সবকিছু এখান থেকেই বানানো হয়। এই যে এখানে যেমন এখন বানাচ্ছে, আমরা একটা খাসি দিচ্ছি, একটা গরু দিচ্ছি আর মগজ ফ্রাই দিচ্ছি, ঠিক আছে। এটা কি ভাজেন? Chicken Chap. এই এদের চিকেন চাপও তো মজা, এর আগের বার খাইছিলাম। কোনটা গরু এটা? এই যে আমাদের খাসির চাপটা যাচ্ছে এখন মোটামুটি, এর মধ্যে যদি চাপ ডুব দেয় চাপরে আর খুঁজে পাওয়া যাবে না। এই যে তেলটা যে কালো হয়েছে এটা তো মশলার কারণে, তাই না?
অবশ্যই এই ভয়ঙ্কর কালো তেল দেখে আপনার টেনশন হচ্ছে, এই টেনশন আমারও হয়েছে। তা তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা বলল যে ভাই দেখেন এই যে এই তেলটা কি সুন্দর আছে, কারণ এটা তো ওই মশলাটা ভাজা হচ্ছে না, কিন্তু আমাদের এই মাংসের যে তেলটা এটাতে মশলা ভাজার কারণে অল্প কিছুক্ষণ পরে এই তেলটা এরকম কালো হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা কালো দেখা যাচ্ছে, এটা কালো না, এটা ভিতরে যে বাদামি বাদামি টাইপের একটা কালার হয়ে গেছে, এটা মশলার কারণে এটা হবেই। কিন্তু আমার তো ওই বিষয় না, আমার হচ্ছে রিয়েল এক্সপিরিয়েন্সটা বা রিয়েল সিনারিওটা আপনাকে দেখানোর, বাদ বাকি বিচার বুদ্ধি তো আপনি করবেনই। আর ঠিকানাটা একটু বলে দেই, যদিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক তো থাকবেই গুগল ম্যাপের। এটা হচ্ছে ওই যে সেই Mohammadpur এর ওই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আপনি মূল জেনেভা ক্যাম্পের ভেতরে ঢুকতে পারবেন। ওই যে সামনে সবুজ গেটটা, ওটার হাতের ডান পাশেই হচ্ছে জেনেভা ক্যাম্পের গেটটা, আর ওইটার বাইরেই হচ্ছে এই যে এই রাস্তাটায় এই যে মোস্তাকিমের কাবাব।
বিষয়টা হচ্ছে কি, খাবার তো চলে আসছে, এখন ওই আপনাদের একটু সাউন্ডটা যাতে ভালো আসে এই কারণে ভদ্রতার খাতিরে ফ্যান বন্ধ রাখছি, কিন্তু বসে থাকা সম্ভব না। আচ্ছা, ফ্যান চালানোর লোক আসে নাই, আসলে পরে ফ্যান চালাই দিব, এরপরে একটু সাউন্ড উল্টাপাল্টা আসতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের খাবার। এটা হচ্ছে আমাদের মগজ ফ্রাই, একদম মগজ আস্তে আস্তে মগজ ফ্রাই করে দিছে, এক কথায় কোনো বেলবাট্টা নাই এর ভিতরে। আর এই হচ্ছে আমাদের আহ খাসির চাপ। এই মোস্তাকিমের এই খাসির চাপটা আমি বেশ আগের ফ্যান আর কি, আমি এর আগেও যখন আসছি আমার কাছে এই খাসির চাপটা বরাবরই ভালো লাগে। আর এটা হচ্ছে তাদের গরুর চাপ। গরুর চাপটাও মানে আমার যে একেবারে বিশাল ফ্যান তাও না, বাট গুড, মানে এর আগে যখন খাইছি তখন গুড ছিল। আবারও বলে দিতেছি, এর আগেও বলছি, এখন আবার বলে দিচ্ছি, ভাই পরিবেশ যা দেখাইছি তাই, যদি আসেন বুঝে আসবেন, যদি না পারেন আসেন না, কিন্তু যাদের আসার তারা আসবেই, এই পরিবেশেই আসবে। তো প্রথমে আমরা হচ্ছে তাদের এই যে সালাদটা, বুঝছেন, আপনার মোস্তাকিমের চাপে আসলে অন্য কিছু খান না খান, ধরেন আপনার ওইগুলো খাইতে মন না চাইলেও আপনি এটা দিয়েই না মোটামুটি এই যে লুচি আট দশটা লুচি এমনি চলে যাবে, আপনার কোনো প্রেশার নাই।
অ্যাকচুয়ালি ভদ্রতার খাতিরে এই লুচি আমি মানে একটু ছিঁড়ে খেলাম মাঝখান থেকে। নর্মালি মানুষ এক লোকমা একটা লুচি খায়। তো প্রথমে অ্যাজ ইউজুয়াল যখনই মগজ থাকে তখন আমি আর অন্য কোনো আইটেম দিয়ে খাবার শুরু করি না, আমি ভাই মগজ দিয়েই শুরু করি, কারণ মগজটা আমার পছন্দ। বিসমিল্লাহ, আল্লাহ মালিক। এই হচ্ছে মগজ, সেই হ্যাঁ হ্যাঁ, যাদের মগজ পছন্দ, মগজ ফ্রাই পছন্দ, তাদের কাছে এটা হ্যাভেন লাগবে, ব্যাপক মজা। এই একটু মগজ নিলাম, তার সাথে এই যে একটু সালাদ, আহা। তবে অনেকের আছে যে মগজ ফ্রাই অত ভালো লাগে না, ভুনা খায় তারা, আপনি ভুনা খাইতে পারেন। আর যেমন আমার মতো কিছু মানুষ আছে, আমাদের যেমন মগজ ফ্রাই এবং সাথে মগজ ভুনা সবই ভালো লাগে, আমরা যখন যেটা পাই তখন সেটাই খাই। আহা, এরকম আস্তে আস্তে মগজ, এটা আসলে যতক্ষণ না খাবেন না ততক্ষণ এই যে এই যে লুচির যে একটা এই যে এই লুচিটার যেই মাহাত্ম্য সেটা আপনাকে বুঝাতে পারবো না। হুম হুম হুম। আর এবার আমরা মগজ খাই মগজ বৃদ্ধি করছি, এখন আমরা খাবো হচ্ছে আমাদের গরুর সরি খাসির চাপ কাবাব। এই হচ্ছে খাসির মাংস। আপনাদেরকে আসলে ভিডিওতে দেখায় তো এটার বিষয়টা দেখাতে পারবো না, তারপরে যতটুকু পারি আর কি। হুম হুম ওই কালো কালো ঘোলা ঘোলা গরম গরম তেলের মধ্যে ডুব দিয়ে যখন এই খাসির চাপটা হচ্ছে, তখন এই খাসির প্রত্যেকটা শিরায় উপশিরায় রগ এবং ছোট রগ বড় রগ যা আছে ভিতরে সবকিছুর ভিতরে সমান তালে ওই ম্যাটেরিয়ালস যেটা দেখলেন আপনারা ওই জিনিস ঢোকে, এবং ওটা ঢোকার পরে মাশাআল্লাহ হার্ট অ্যাটাকের জন্য চমৎকার এই জিনিসটা তৈরি হয়ে যায়। এবং এটা যে কি সুস্বাদু, আহা। এখন যদি নির্দিষ্ট একটা রেস্টুরেন্ট বা একটা প্রতিষ্ঠানের কিছু ভক্তস্বরূপ মানুষ যদি আমাকে এসে কমেন্টে গালাগালি করে, বেড়া তুই তো এডি কাজ, তোর পছন্দ বলে এগুলা, তুই ভালো জিনিস খাইস এগুলা দুর্নাম করিস, তুই এমনি বসে একদিন খাইতে খাইতে মরবি, বলতেই পারে কমেন্টে। আমাকে বাঁচায়েন প্লিজ। চমৎকার চমৎকার। এবার আসেন, হইলেও হইতে পারে, এখন আমরা নিশ্চিত না যে আজকের দিনের শেষ খাবার, সেটা হচ্ছে তাদের বিফ চাপ। এই আমাদের সামনেই আসতো এই বিফের মেরিনেট করে রাখা চাপটা তারা ওই তেলের মধ্যে দিছিল, হয়তো আপনারাও দেখছেন। এটা মুখে দিচ্ছি, স্বাদ এক হয়ে গেছে এই দুইটা, মানে ওই মেরিনেট করা একই জিনিস দিয়ে একই তেলে ভাজা, প্রায় সেম। তবে মগজের ব্যাপারটা হচ্ছে কি, মগজের যে আলাদা ফ্লেভারটা ওটা খুব স্ট্রং, তো ওটা স্বাদটা একরকম করতে পারে নাই। এই আবারও এই এই যে এভাবে নিতে হবে, বুঝছেন? এই নিয়ে ওহ, এক কথায় ভাই সোজা বাংলা কথা, আপনি হাইজিন খুঁজবেন আইসেন না, আপনি স্বাস্থ্যকর খাবার খুঁজবেন আইসেন না। আপনি হঠাৎ একদিন একটু মশলাদার খাবার, একটু স্পাইসি কিক নিতে চাচ্ছেন, একটু ওই টাইপের খাবার চাচ্ছেন যে হিট করবে আপনার মুখে, হঠাৎ একদিন আসতে পারেন, তাহলে ভালো লাগবে। বেশি টেনশন মাথায় নিয়ে খাইলে পারে এই খাবার ভালো লাগবে না, সোজা বাংলা কথা। আমরা আমাদের সব শেষ এদিকে, আমরা আর বেশি কিছু নেই নাই। আমরা আর একবার এই যে মগজ ফ্রাইটা নিছি, বুঝছেন? আহা হা হা, আপনারা দেখেন না, মশলাযুক্ত, আনহেলদি, তৈলাক্ত, সুস্বাদু মগজ ফ্রাই। তো আমাদের তো মুস্তাকিমের সামনে খাবার দাবার শেষ। আমরা এখন এই যে আমাদের মুস্তাকিমের এই ভাইয়ের কাছ থেকেই শুনলাম যে এখানে নাকি সামনে টাউন হল বাজারের এখানে সিঙ্গাপুর জুস আছে। দোকানটা মনে হয় আমিও দেখছিলাম, নাকি বেশ নাম করা। উনি বললো যে উনি অনেক নাম শুনছে কিন্তু জীবনে খায় নাই। তো আমি আজকে যাই খাই আসি, চলেন ওখানে যাই।
এইখানে এসে তো ভাই আমার চোখ কপালে উঠে গেছে। ওই সামনে যত মানুষ দেখতেছেন না, এর ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জুস খাইতে আসছে। মানে বাংলাদেশের মানুষ এত জুস খায়, এখানে না আসলে বোঝা যেত না। ব্যাপক পরিমাণে ভিড়, ব্যাপক পরিমাণের উত্তেজনা। আর এদের মেনু দেখে আমার আরো মাথা খারাপ হয়ে গেছে যে টোটাল আমি গুনছি তেষট্টিটা আইটেম আছে শুধু জুসের, আর বাদ বাকি আছে ফালুদা। তবে আমরা শুধু জুস খাবো।
আমরা এখানে একটা পাইছি কাজু পেস্তা খেজুর বাদাম মিক্স শেক, একশো দুইশো তিনশো, আমরা একশো টাকার টাকা।
তো ওইখান থেকে টাউন হল থেকে জুস টুস খায়ে হাঁটতে হাঁটতে যে মাঞ্জার কাকার দোকানের এখানে আসছিলাম, যে একটু ওই আব্বার জন্য শিক কাবাব নিয়ে যাবো। আব্বা আবার শিক পছন্দ করে তো, কিন্তু শেষ, অলরেডি শেষ, এখানে আর নিতে পারলাম না। তো এনিওয়ে আজকে ভিডিওটা এ পর্যন্তই। বেশ ভালো একটা ঘোরাঘুরি গেল Mohammadpur এলাকায়। জুসটা মজা না? তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা মনে চায় নিজ উদ্যোগে ইনশাল্লাহ করে দেবেন আশা করি। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।